নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি বাঙালির প্রিয় রেসিপি ঢেঁড়স ভর্তা করে দেখাবো। আজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঢেঁড়স ভর্তা করার জন্য আমি ঢেঁড়সগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই ঢেঁড়সগুলোকে আমি কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলোর মাঝখান থেকে দুভাগ করে কেটে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি সব ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা থালায় করে তুলে নিচ্ছি। ঢেঁড়সগুলো সিদ্ধ করার জন্য আগে থেকে কড়াই আমি জল গরম করতে দিয়েছি, জল ফুটে উঠেছে। এবার আমি এই ঢেঁড়সগুলো এর মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি খুলে দেখব ঢেঁড়সগুলো দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ঢেঁড়স জল থেকে তুলে নিয়েছি। এবার আমি একটু ঢেঁড়সগুলো ঠান্ডা হওয়ার জন্য থালায় রেখে দিয়েছি। এবার ওই কড়াই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই তেলে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নেব। যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কা দিলে টেস্টটা খুব ভালো হয়। লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আবার এই তেলের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ভেজে নেব। কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 4-5 কুয়া গোটা রসুন। রসুনটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো না, হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার আমি ভেজে নেব কুচিয়ে রাখা গোটা টমেটো। ভর্তার মধ্যে টমেটো দিলে একটু টক টক স্বাদ লাগে আর খেতে খুব টেস্টি হয়। টমেটোগুলোও আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এবার সব কিছু ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
গরমের জন্য আমি প্রথমে খুন্তি দিয়ে এরকমভাবে একটু মিলিয়ে ঠান্ডা করে নেব। এরপর শুকনো লঙ্কা আর লবণ দিয়ে আমি ভালো করে গুলিয়ে নেব। আর এর সঙ্গে কাঁচা লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটাও একসঙ্গে মেখে নিচ্ছি। লঙ্কাগুলো মাখা হয়ে গেছে। এবার আমি সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর উপর থেকে ধনে পাতাও কুচিয়ে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, পুরো রেসিপিটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।